আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। মহান রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। মহান রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল প্রেরণ করেছি বা পাঠিয়েছি যিনি তোমাদের উম্মতের দুঃখ কষ্ট তিনি সইতে পারেন না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন নবী? মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনি উম্মতের কল্যাণকামী, তিনি উম্মতের কল্যাণকামী, মুমিনের প্রতি দয়ালু, পরম দয়ালু। এ দুনিয়ার মানুষ, নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের ভিতরে জানায় দেয়, আল্লাহর চাইতে বড় দয়া আর মায়া আরো কারো নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন, আমি হলাম রহমান, আমি হলাম রহিম, আমি হলাম গফফার। আমার চাইতে বড় দয়াশীল, বড় ক্ষমাশীল আর কেউ নাই, আর কেউ নাই। আমি আল্লাহ কত বড় ক্ষমাশীল, কত বড় দয়াশীল। তোমরা কত অপরাধ করো, তোমরা কত অন্যায় করো, তোমরা কত গুনাহ করো, কত পাপ করো, আমি আল্লাহ তোমাদের কত পাপ আছে, কত অন্যায় আছে। ওয়াফু আন কাসীর, কত কত অপরাধ আছে, এগুলোকে আমি আল্লাহ এমনিতেই মাফ করে দেই। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফফার।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর চাইতে বড় ক্ষমাশীল, বড় দয়াশীল আর কেউ আছে নাকি? মহান রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, তবে উম্মত আল্লাহর গোলাম, ও মা, ও বোন, ভালো করিয়া শুনিয়া নেন। আমরা তো গুনাহ করার পরে, অন্যায় করার পরে আমরা ভুলিয়া যাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, তোমরা গুনাহ করার পরে ভুলিয়া যাইতে পারো। মহান রব্বুল আলামিন বলেন, আহসাহুল্লাহু ওয়া নাসুহু, তোমরা গুনাহ করার পরে ভুলিয়া যাইতে পারো, তোমাদের কত অপরাধ, তোমাদের কত অন্যায়, আহসাহুল্লাহু ওয়া নাসুহু, আমি আল্লাহ তার হিসাব রাখি। কারণ আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমি আল্লাহর পাকড়াও বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন বলেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমি আল্লাহর পাকড়াও বড় কঠিন। ভিন্ন আয়াতে মহান রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আল্লাহর আযাব কেউ সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ যত বড়, আমার রহমতটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? আবার আমি আল্লাহ যত বড়, আমার আযাবটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? আমরা আল্লাহর কঠিন আযাব সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কত অপরাধ, তোমাদের কত গুনাহ, এইগুলো গুনাহ যদি আমি আল্লাহ মাফ না করি, এইগুলো গুনাহ যদি আমি আল্লাহ ক্ষমা না করি, তোমাদের কে গুনাহ ক্ষমা করবে? মহান রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আমি আল্লাহ ছাড়া তোমাদের গুনাহ মাফ করার কে আছে? আপনারা বলেন, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার কেউ আছে নাকি? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কত গুনাহ, আমাদের জীবনে কত কত গুনাহ, আমার এই গুনার খবর যদি আরেক ভাই জানতে পারত তাহলে আমাকে কতভাবে ঘৃণা করতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমি রহমান, আমি রহিম, আমি গাফফার। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমি আল্লাহ সব কিছু খবর জানি, আমি আল্লাহ তোমাদের দিলের খবরও জানি। কে কোথায় গুনাহ করো, কি অপরাধ করো, গুনাহ করে অপরাধ করে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও বানিহালার এলাকার মানুষ, কবরে যাইতে হবে, কবর থেকে আমাদের বাঁচার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফফার, আল্লাহু গফুরুর রহিম। মহান রব্বুল আলামিন তো ভিন্ন জায়গায় বলেছেন, আমি আল্লাহ কত দয়া, আমি আল্লাহর কত মায়া। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম। আমি আল্লাহ যদি তোমাদের প্রতি অনুগ্রহ না করতাম, আমার দয়া না থাকতো, আমার অনুগ্রহ না থাকতো, আমার মায়া না থাকতো, তাহলে তোমাদের যে কত কিছু হয়ে যাইতো। আমি আল্লাহ অধিক তওবা কবুলকারী। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি আমার আল্লাহর কাছে গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে বলতে পারো, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন, আল্লাহ সাথে সাথে গুনাহ ঘোষণা দিয়ে দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে বান্দা, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে যখন মাফ চাও, সাথে সাথে আমি আল্লাহ মাফ করিয়া দেই। আমরা আমাদের জীবনের গুনাহ মাফ চাই কি চাই না? আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনার জন্য তোমার কাছে মাফ চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়াশীল, আমার চাইতে বড় ক্ষমাশীল আর দয়াশীল কাউকে পাইবা না। তাহলে আমি বলতেছিলাম দুইটা বিষয় আলোচনা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? একটা হলো আল্লাহ আমাদের প্রতি কি পরিমাণ দয়া, আরেকটা হলো আমাদের নবী উম্মতের প্রতি কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া। তাহলে আল্লাহর পরে যার দয়া আর যার মায়া, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মহান রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল আমি প্রেরণ করেছি যিনি উম্মতের যে কোনো দুঃখ কষ্ট তিনি সইতে পারেন না। আল্লাহর পরে যার দয়া, যার মায়া, তিনি কে? আল্লাহর পরে যার দয়া, যার মায়া, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার শুনেন রাসূল আমাদের প্রতি কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেয়, ইন তুআযযিবহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহু আকবার বলেন, আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সবাই মিলে বলি আল্লাহু আকবার। এই আয়াতের দ্বারা তাফসীরের কিতাবে দেখলাম, এই আয়াতের দ্বারা নবীজি রুকু করেছেন, সাজদা করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নবীজি পড়তেছিলেন, এই আয়াত বারবার পড়তেছিলেন, বারবার পড়তেছিলেন। এই আয়াত পড়তে পড়তে নবীজি সারা রাত শেষ করে দিয়েছে। কি বলতেছেন আল্লাহর কাছে? নবী বলতেছেন, আল্লাহ, এরা তো আপনার উম্মত, এরা তো আয় আল্লাহ, এরা তো আপনার বান্দা, আমার উম্মত। আল্লাহ, আপনি চাইলে এদেরকে শাস্তি দিতে পারেন, আবার চাইলে এদেরকে আপনি ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ, আপনি পরাক্রমশালী, আপনার চাইতে বড় শক্তিদার, আপনার চাইতে বড় ক্ষমতাশীল আর কেউ নাই। আল্লাহ, এরা আপনার বান্দা, আমার উম্মত। আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দিন। সুবহানাল্লাহ। তাহলে যে সূরা থেকে তেলাওয়াত করলাম, সূরার নাম কি? সূরা তাওবা। কি নাম? এবার শুনেন, এই সূরা তাওবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তওবার শুরুতে কিন্তু বিসমিল্লাহ লেখা হয় না।
এটা বোঝার জন্য আগে বুঝতে হবে কোরআনে কারিমে কতগুলো আয়াত আছে? 6666 খানা আয়াত। কতটা সূরা? 114 খানা সূরা। এই 114 খানা সূরা 113টা সূরার শুরুতে লেখা আছে, দেখবেন যারা পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ লেখা হয় নাই কেন রে বাবা? 114 খানা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, কিন্তু একটি মাত্র সূরার শুরুতে বিসমিল্লাহ লেখা হয় নাই, তার কারণ আছে না নাই? মুফাসসিরিন কেরাম লেখেন যে প্রত্যেকটা সূরার শুরুতে যে বিসমিল্লাহ লেখা হয়েছে এটার একটা নিয়ম আছে। একটি সূরা শেষ হওয়ার পরে আরেকটি সূরা যখন শুরু হবে বা আরম্ভ হবে, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা শুরুতে বিসমিল্লাহ দ্বারা শুরু করে দিতেন, সুবহানাল্লাহ। কিন্তু সূরাতুত তাওবা যখন নাযিল করা হয় তখন এই সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নাজিল হয় নাই, সুবহানাল্লাহ। তাহলে এই সূরা তাওবার শেষ দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরা তাওবার শেষ দুইটি আয়াতের ফজিলত এত বেশি, এত বেশি, কেউ যদি সূরা তাওবার শেষ দুইটি আয়াতে কারিমা সকাল এবং সন্ধ্যায়, কি বললাম? সকাল এবং সন্ধ্যায় সাতবার আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার সকল কাজকে সহজ করে দিবে, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা আমল করতে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। এই সূরা তাওবার শেষ দুইটি আয়াত নাজিল হওয়ার পর এমত অবস্থায় আমাদের নবী রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। আমাদের নবী জন্মগ্রহণ করেছিলেন মক্কায়, ঠিক কিনা?
আমাদের নবীর বংশের নাম হলো কুরাইশ বংশ। তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দুধ মা হালিমাতুস সাদিয়া। রবিউল আউয়াল মাসে নবী দুনিয়াতে আগমন করেছেন। কথা বলেন ঠিক কিনা? আবার এই রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি যেই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এ দুনিয়ার মানুষ, নবীর উম্মত, আমি যে দুইটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াত নাজিল হওয়ার পর এমত অবস্থায় আমাদের নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। তাহলে এই আয়াতের গুরুত্ব আছে না নাই? আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্য থেকে এমন রাসূল পাঠিয়েছি যিনি উম্মতের দুঃখ কষ্ট তিনি সইতে পারেন না। যার ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আমি আপনাকে সব কিছুর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আপনি জমিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, নারীর জন্য রহমত, আপনি প্রতিটি মাখলুকাতের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে স্লোগান দিতে পারবেন সবাই? রেডি হন তো? নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আজকের সম্মিলন কবুল হোক, আজকের সম্মিলন আলেম উলামা যেখানে আমরা। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সম্মিলন বানিহালার পক্ষ থেকে, বানিহালার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তাহলে বলতেছিলাম, আমাদের নবী উম্মতের প্রতি কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া, যিনি উম্মতের দুঃখ কষ্ট তিনি সইতে পারেন না।
নবীজি যখন ইন্তেকাল করেন, 3 দিন পরে নবীজির রওজায় এক ব্যক্তি আসলেন, সুবহানাল্লাহ পড়েন। নবীজির রওজা শরীফ আসিয়া কাঁদতেছে, কান্নাকাটি করতেছে। নবীর রওজার সামনে আসিয়া ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রওজা শরীফে কেউ যদি গয়া আল্লাহর কাছে মাফ চায়, আর নবী যদি তার ব্যাপারে মাগফিরাত করে, আল্লাহ সাথে সাথে এই উম্মতকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যেই নবী উম্মতের জন্য এখনো রোজাতে কাঁদতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। নবী বলতেছে, হায় আল্লাহ, আমার উম্মতের প্রতি আপনি দয়ার দৃষ্টি দিন, আমার উম্মতের প্রতি দয়ার দৃষ্টি দিন। তিনি উম্মতের জন্য কাঁদতেছেন, তিনি উম্মতদেরকে কোথাও ভুলে যাবে না। নবীজির যত চাওয়া পাওয়া আছে সব কিছু উম্মতের জন্য। সুবহানাল্লাহ। যে নবী উম্মতের কথা কোথাও ভুলে যাবেন না, সেই নবীকে আমরা জীবনের সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? এই নবীকে কেউ যদি আঘাত দিয়া কথা বলে, সেটা আমরা মেনে নিতে পারি না, কথা বলেন ঠিক কিনা? রাসূলের অপমানে কাঁদে না যদি তোর মন, আমার সাথে বলেন তো, রাসূলের অপমানে কাঁদে না যদি তোর মন, তুই মুসলিম নয় মুনাফিক রাসূলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? ভালো যদি বাসতে চাও নবীকে বেশো, আরে মন যদি দিতে হয় নবীকে দিও, সেই নবীকে প্রাণের চেয়ে ভালোবাসিও, ঠিক কিনা? সেই নবীকে প্রাণের চেয়ে ভালোবাসিও। ভালো যদি বাসতে চাও নবীকে বেশো, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যাতনা, ঠিক কিনা? তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না। ভালো যদি বাসতে চাও নবীকে বেশো, আরে মন যদি দিতে হয় নবীকে দিও।
এ দুনিয়ার মানুষ, নবীর উম্মত, আল্লাহর গোলাম, আমাদের প্রতি নবীজির কত দয়া আর কত মায়া, যিনি উম্মতদেরকে কোথাও ভুলে যাবেন না। তিনি যখন মেরাজে গিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা, গিয়েছিলেন কিনা? যার ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার বলেন। ওই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে যান, নবীজির সফর শুরু হয়ে যায়। যেখানে নবীজি যাওয়ার পরেও উম্মতের কথা বলে যান নাই। অনেক লম্বা মেরাজের অনেক লম্বা ঘটনা রে। এ দুনিয়ার মানুষ, নবীর উম্মত, আল্লাহর গোলাম, মেরাজের অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলছি, সংক্ষিপ্ত করে বলছি। তিনি যখন আল্লাহর দরবারে গেলেন, যখন তিনি আসবেন, তিনি যখন চলে আসবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, কারণ আমাদের নবী হলেন হাবিবুল্লাহ। আমাদের নবী কি? আমাদের নবী হলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম হলেন খলিলুল্লাহ। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে অনেক পার্থক্য রয়েছে, ঠিক কিনা? নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে অনেক নিদর্শন দেখিয়েছেন। তিনি যখন এসে যাবেন, কারণ হাদিয়া দেওয়া এবং নেওয়া সুন্নাত, সুবহানাল্লাহ পড়েন। তাহাদু তাহাবু, কয় হাদিয়া দাও, হাদিয়া দিলে মহাব্বত ভালোবাসা বেড়ে যায়, সুবহানাল্লাহ। আমরা তো শুধু মনে করি টাকা দিলেই হাদিয়া। হাদিয়া শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, আরো অনেক কিছু আছে। কথা বলেন ঠিক কিনা? নাকি শুধু টাকা দিলেই হাদিয়া? নবী বলেন হাদিয়া দাও। আমরা হাদিয়া দেওয়া বলে গিয়েছি এবং হাদিয়া নিতেও বলে গিয়েছি, ঠিক কিনা? হাদিয়া দেওয়া এবং নেওয়া নবীজির সুন্নত। হাদিয়া দিলে মহাব্বত ভালোবাসা বেড়ে যায়। আল্লাহর দরবারে যখন নবীজি গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব আপনি চলে যাইতেছেন, আপনার জন্য আমি আল্লাহর দরবার থেকে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যেই হাদিয়াটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, এই হাদিয়াটার নাম হলো তাশাহুদ, আত্তাহিয়া। কি নাম? আমার সাথে সবাই পড়েন তো দেখে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ও আমার হাবিব, আপনি চলে যাইতেছেন, আমার পক্ষ থেকে শান্তি এবং রহমতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। নবী তখন উম্মতের কথা বলে যান নাই, তখন নবীজি আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ, এই শান্তি এবং রহমতের ফয়সালা আমার জন্য, এই শান্তি এবং রহমতের ফয়সালা আমার উম্মতের জন্য করে দেওয়া হোক। সুবহানাল্লাহ। নবীজি মেরাজে গিয়াও উম্মতের কথা বলে যান নাই, সেই বিষয়টা বুঝাইতেছি। নবীজি উম্মতের প্রতি কি পরিমাণ দয়া, কি পরিমাণ ভালোবাসা। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, হাবিব, আপনার উম্মতের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমতের ফয়সালা করে দিলাম। আসসালামু আলাইনা, আসেনি? কি বলেন নাই? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসেনি? আল্লাহর পক্ষ থেকে নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতদের কথা বলে যান নাই হাবিব, নেন নেন হাদিয়া হাদিয়া নেন, আপনার জন্য আপনার উম্মতের জন্য শান্তি রহমতের ফয়সালা করে দিলাম। আমরা শান্তি চাই কি চাই না? এই শান্তির জন্য আমরা কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলাই, ডাল ভাত ভালো খাবার জন্য। কথা বলেন ঠিক কিনা? শান্তি চাইনি? শান্তি দেওয়ার মালিক কে? আরো আসতে বলেন কে? আরো জোরে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? ইজ্জতের মালিক কে? অসম্মানের মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। সম্মানের মালিক আমি আল্লাহ, বেইজ্জতির মালিক আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তাহলে শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর কাছে শান্তি চাই। এই গভীর রাত্রেতে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমাদের সকলকে তুমি শান্তি দান করো। আল্লাহ বাংলাদেশের মধ্যে শান্তি দান করো। আল্লাহ আমাদের সকলের উপর রহমত নাজিল করো। সকলে বলি আমিন।